ॐ नमः शिवाय।
শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানেই হচ্ছে মহাদেবের মাস। তাই মহাদেবের মন্দির ঘোরাতে আপনাদের এই সপ্তাহে নিয়ে চলে এসেছি আমরা তারকেশ্বর মন্দির। পুরো ভিডিওটা দেখুন, তারকেশ্বর মন্দিরের পুরোটা দেখাবো এবং ভালো লাগবে আশা করি।
হাওড়া থেকে ট্রেনে করে তারকেশ্বর কিংবা শেওড়াফুলি থেকে বাঁক নিয়ে পায়ে হেঁটে তারকেশ্বর মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢালা, এই গোটা শ্রাবণ মাস জুড়ে অগণিত ভক্ত সমাগম হবে বাবার মন্দিরে।
হেঁটে আসতে পাঁচ মিনিটের কম সময় লাগে।
কিভাবে যাবেন, পুজো দেওয়ার নিয়ম বিধি,
দুধ পুকুরে হাত পা ধুয়ে গঙ্গা জল নিয়ে তারপর বাবার পুজো দিতে বেরোন।
পুজোর ডালা থেকে জল ঢালার ঘট,
এগারো রকম প্রসাদ দিয়ে সাজিয়ে বাতাসা, এলার দানা, তাগা, প্যাড়া, লাড্ডু, সন্দেশ, কিশমিশ, ছোলা, মঠ, ঠিক আছে।
এছাড়া বাবার মন্দিরের ইতিহাস ও কিংবদন্তি ইত্যাদি সমস্ত তথ্য, শ্রাবণী মেলার প্রস্তুতি দেখে বাবার মাথায় জল ঢেলে কোথায় খাবেন, কি কি পাবেন, এই সমস্ত তথ্যচিত্র দেখতে পারবেন আজকের ভিডিওতে।
তো এখন আমরা দুপুরে লাঞ্চ করতে বসেছি তারকেশ্বরে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ঘোরাপড়া চ্যানেলের নতুন একটি উপস্থাপন। সঙ্গে রয়েছি আমরা প্রভাত এবং লিটন।
আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে আপনার কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমাদের শুভেচ্ছা ও আশীর্বাদ করুন, যাতে আমরা এই ধরনের ভিডিও আপনাদের সামনে প্রতি সপ্তাহে উপস্থাপন করতে পারি।
হাওড়া থেকে ট্রেন তো অবশ্যই, তাছাড়া সড়ক পথে বাসে কিংবা নিজস্ব গাড়িতে খুব সহজে পৌঁছানো যায় তারকেশ্বর মন্দির। ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে কলকাতা থেকে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে এনএইচ নাইনটিন বা দিল্লি রোড ধরে বৈদ্যবাটি সিঙ্গুর হয়ে তারকেশ্বর মন্দির পৌঁছানো যায়। কিন্তু অধিকাংশ তীর্থযাত্রী ট্রেনে করে হাওড়া থেকে কিংবা শেওড়াফুলি থেকে বাঁক নিয়ে বাবার মন্দিরে যান। তাই আমরা সর্বাধিক জনপ্রিয় ট্রেন রুটটাই তুলে ধরলাম।
আপাতত আমরা এগারোটা ছত্রিশে ট্রেন ধরেছি তারকেশ্বর লোকাল, কিন্তু তারকেশ্বর ছাড়াও আপনারা পেতে পারেন গোঘাট, আরামবাগ, এইসব ট্রেনগুলো খুব সহজেই তারকেশ্বর যাওয়া যায়।
শ্রাবণ মাস পড়ার মাত্র কিছুদিন আগে ভিডিওটা শ্যুট করা হয়েছে, তাই হয়তো ট্রেনের কামরা আপনারা ফাঁকা দেখছেন। তবে গোটা শ্রাবণ মাস জুড়েই ভক্তদের বেশ ভিড় থাকে, বিশেষ করে সোমবার।
ট্রেন একদম পারফেক্ট টাইমে ছেড়েছে, এগারোটা ছত্রিশে।
দলে দলে ভক্তরা শেওড়াফুলি এই স্টেশনে নেমে নিকটবর্তী নিমাইতীর্থ ঘাট থেকে জল নিয়ে বাঁকে করে বাবার মাথায় জল ঢালতে যান। তা আপনারা যারা পায়ে হেঁটে যাবেন না, তারা শেওড়াফুলির পর আরও পঁয়ত্রিশ কিলোমিটার পথ একে একে দিয়ারা, সিঙ্গুর, হরিপাল, কৈকালা, লোকনাথ স্টেশন, অর্থাৎ মোট দশটি স্টেশন পার করে নামুন এগারো নম্বর স্টেশনে, মানে তারকেশ্বর স্টেশনে। হাওড়া থেকে ট্রেন পথে তারকেশ্বরের দূরত্ব পঞ্চান্ন কিলোমিটার। লোকাল ট্রেনের টিকিট মূল্য পনেরো টাকা। তারকেশ্বর যাওয়ার ট্রেনের টাইম টেবিল ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন।
দেড় ঘন্টার রাস্তা, একটা পাঁচে টাইম ছিল, কিন্তু ট্রেন ট্রেন ঢুকেছে একটা ছয় নাগাদ, তো একদমই পারফেক্ট টাইমে ঢুকেছে, কোনো অসুবিধা নেই।
ট্রেন আপনাকে যেই প্ল্যাটফর্মেই নামাক না কেন, আপনি সোজা চলে আসুন ওয়ান বা ওয়ান এ প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মের বাইরে বের হলেই দেখবেন টোটো স্ট্যান্ড। তার পাশ থেকেই দেখুন লাখো লাখো ভক্তদের জন্য ব্যারিকেড করার কাজ শুরু হয়ে গেছে। চাইলে টোটো ধরতে পারেন, ভাড়া নেবে দশ টাকা মাথাপিছু। আর না হলে পায়ে হেঁটে সামনের দিকে চলুন।
সোজা এসে এই ডান দিকে যেতে হবে, কেসি ঘোষ, কেসি ঘোষের এই দোকানটা লক্ষ্য রাখবেন। এখান থেকে সোজা বেঁকে যাবেন ডান দিকে।
সামনে এগোন, সোজা রাস্তা। এই রাস্তা ধরে আরেকটু এগোলেই একটা মোড় পড়বে, তারকেশ্বর উচ্চ বিদ্যালয়। ঠিক বিদ্যালয়ের পাশ দিয়ে বাঁদিকে এগোলেই পেয়ে যাবেন বাবা তারকনাথ মন্দিরের মূল ফটক। তার মানে মন্দিরে পৌঁছাতে আপনার হাওড়া থেকে খরচ হলো মাথাপিছু পনেরো টাকা।
যখন স্টেশন থেকে মন্দিরের দিকে আসবেন তো আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা হেঁটেই আসুন, কারণ হেঁটে আসতে পাঁচ মিনিটের কম সময় লাগে, না পাঁচ মিনিট লাগেই না আর কি। আর এই দেখুন আমরা এখন মন্দিরের গেটের সামনে দাঁড়িয়ে আছি।
মূল ফটকের নিচ দিয়ে এগোলে মন্দিরে পুজো সামগ্রী থেকে শুরু করে পবিত্র ধাগা, লকেট, মালা, রুদ্রাক্ষ আরও কত কি পেয়ে যাবেন। এখন আপনারা দেখছেন রাজবাড়ি। রাজবাড়িতে আছে লক্ষ্মীনারায়ণ মন্দির। প্রতিদিন পঞ্চাশ টাকার কুপনের বিনিময়ে ভক্তদের ভোগপ্রসাদ খাওয়ানো হয়। সকাল দশটা থেকে ভোগের কুপন পাবেন, আর ভোগ গ্রহণ করতে পারবেন দুপুর একটা থেকে। তবে যেহেতু আমরা দেরি করে এসেছি তাই ভোগ প্রসাদ গ্রহণ করতে পারলাম না। রাজবাড়ির পাশ দিয়ে এই পথ ধরে সোজা চলুন। এই দোকানগুলো পার করলে কিংবা এই অস্থায়ী পার্কিং জোনের পাশ দিয়ে গেলেই আপনি পৌঁছে যাবেন দুধ পুকুরে। বাবা তারকনাথ মন্দিরের ঠিক উত্তর দিকে আছে এই দুধ পুকুর। এই দুধ পুকুরের মাহাত্ম্য অত্যন্ত গভীর। লোকবিশ্বাস অনুযায়ী এই দুধ পুকুরে স্নান করে বাবার মাথায় জল ঢাললে বা মন্দিরে পুজো দিলে ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ হয়। আপনি মন্দির চত্বরের যে কোনো দোকান থেকে পুজোর ডালা, জল ঢালার ঘট ইত্যাদি কিনতে পারেন। আমরা দুধপুকুরের পাশ দিয়ে মন্দিরের একদম সামনে থেকে পুজো সামগ্রী কিনেছিলাম।
কোনো একটা দোকানে আপনার ব্যাগপত্র, জিনিসপত্র, জুতো রেখে এখানে দুধ পুকুরে হাত পা ধুয়ে গঙ্গা জল নিয়ে তারপর বাবার পুজো দিতে বেরোন।
চাইলে নামগোত্র লিখিয়ে ঠাকুরমশাইকে দিয়ে পুজো করিয়ে নিতে পারেন। মন্দিরের একদম সামনে থেকে এই ধরনের অনেক দোকান পেয়ে যাবেন, আর তার পাশেই পাবেন জল ঢালার সামগ্রী।
পূর্ণভাবে দেন এগারো রকম প্রসাদ দিয়ে সাজিয়ে, বাতাসা, এলাচ দানা, তাগা, প্যাড়া, লাড্ডু, সন্দেশ, কিশমিশ, ওরা মঠ, ঠিক আছে। যাই হোক, এইসব কিছু দেওয়া থাকবে। ওটার দাম পড়বে পাঁচশো একান্ন টাকা। ওর ছোটো আছে, যা আছে দেখছেন সাজানো, ওর মধ্যেই থাকবে। প্যাড়া সন্দেশ দেওয়া থাকবে তিনশো একান্ন টাকা। ওইটাই ওইটাই একই থাকবে, শুধু লাড্ডু কিশমিশ দেওয়া হবে দুশো একান্ন টাকা। এবার আপনি যেমন নেবেন, আরও একুশশো, এগারোশো, পনেরোশো কত দিতে পারবেন আপনার পয়সা, যেরকম দেবেন সেরকমই সাজিয়ে পাবেন।
নাট মন্দিরের সামনে ঠাকুরমশাইকে দিয়ে পুজো দিয়ে একশো পঞ্চাশ টাকার স্পেশাল লাইনে গিয়ে পুজো দিতে পারেন, মানে বাবার মাথায় জল ঢালতে পারেন। আর যদি মনে করেন জেনারেল লাইনে গিয়ে পুজো দেবেন, তবে এই এক নম্বর গেট দিয়ে বাইরে বের হয়ে এই গলিতে যান, তারপর বাঁদিকে এগোলেই কালীতলা গেট পড়বে, যেখানে সাধারণ লাইন পাবেন। ঠিক কালী মন্দিরের সামনে দিয়ে লাইন চলে গেছে। ব্যাস, এত পর্যন্তই আপনাদের দেখাতে পারবো, কারণ এরপরে মন্দিরের ভিতরে ছবি তোলা কিংবা ভিডিওগ্রাফি নিষিদ্ধ। ভক্তি ভরে পুজো দিয়ে বাবার দর্শন করে জল ঢেলে নাট মন্দিরে দেখতে পাবেন দুটি নন্দীর মূর্তি আছে। তার সামনে এত ঘন্টা বাঁধা আছে কেন বলুন তো? যেসব ভক্তরা বাবা তারকনাথের কাছে মানত করে এবং তাদের মনোকামনা পূর্ণ হলে তারা ঘন্টা বেঁধে তালা দিয়ে তার চাবি দুধ পুকুরে ফেলে দেয়। কিংবদন্তি অনুসারে রাজা ভরমল্ল তারকেশ্বরের কাছে জঙ্গলে একটি শিবলিঙ্গের স্বপ্ন দেখেন। এরপর তিনি এই স্বয়ম্ভু লিঙ্গটি খুঁজে বের করেন। সতেরোশো উনত্রিশ সালে বাবা তারকনাথ নামে পরিচিত এই লিঙ্গের উপর আধুনিক মন্দিরটি গড়ে ওঠে। হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় তারকেশ্বরের জয়। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং আরও পাঁচজনকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি লাইক আমাদের এই ধরনের ভিডিও বানাতে আরও বেশি করে অনুপ্রাণিত করে। মন্দিরের পাশেই আছে অজস্র থাকার মতো ও খাওয়ার মতো হোটেল। দেড়শো টাকার নিরামিষ খাবার বেশ ভালো। আর খাওয়ার সাথে আপনি যদি থাকতে চান তবে বারো ঘন্টা থাকার জন্য বিভিন্ন মানের ও দামের হোটেল পাবেন। এমনকি চব্বিশ ঘন্টা বা তারও বেশি সময় ধরে আপনি থাকতেই পারেন। তবে বিভিন্ন অনুষ্ঠান, মরশুম, উৎসব উপলক্ষে হোটেল ভাড়া ওঠানামা করে।
তো এখন আমরা দুপুরে লাঞ্চ করতে বসেছি তারকেশ্বরে। যেহেতু বাবার মাথায় জল ঢেলেছি, নিরামিষ খাবার, এত সুন্দর নিরামিষ খাবার হয় সেটা না খেলে আপনারা বুঝতে পারবেন না। খুব
বেরোনোর সময় এই হনুমান মন্দিরটি দেখতে পাবেন। বজরংবলীর দর্শন করে একই পথ ধরে বাড়ির পথে ফিরুন। সব মিলিয়ে আপনার খরচ দাঁড়ালো হাওড়া থেকে যাওয়া আসা নিয়ে ট্রেন ভাড়া পনেরো টাকা করে মোট তিরিশ টাকা, আর পুজো সামগ্রী কেনার খরচ, দক্ষিণা ইত্যাদি নিয়ে দুশো টাকা ধরলাম, আর খাওয়ার খরচ দেড়শো টাকা। সব যোগ করলে অঙ্কটা দাঁড়ায় তিনশো আশি টাকা। মানে ওই চারশো টাকার মধ্যে আপনার এই শতাব্দী প্রাচীন বাবা তারকনাথ মন্দির দর্শন, পুজো ইত্যাদি দেওয়া হয়ে যাবে।
কমপ্লিট হলো, মন্দির দর্শন হলো, এবার বাড়ি ফেরার পালা। তো এখন আমরা স্টেশনে এসে পৌঁছেছি, আর স্টেশনে জানতে পারলাম যে এখন যে ট্রেনটা রয়েছে সেটা শেওড়াফুলি পর্যন্ত যাবে। তো কোনো অসুবিধা নেই, তো শেওড়াফুলি পৌঁছাতে পারলে ওখান থেকে তো অনেক ট্রেন আছে হাওড়া যাওয়ার, তো আবার আমরা চেঞ্জ করে হাওড়া পৌঁছে যাবো।
খরচের যে হিসাবটা দেওয়া হলো এটা একটা আন্দাজ মাত্র। তীর্থযাত্রা বা ভ্রমণ করতে বের হলে সবসময় দেওয়া হিসাব নাও মিলতে পারে। যাওয়ার আগে আরও একবার ভক্তি ভরে বলুন, হর হর মহাদেব, জয় তারকেশ্বরের জয়। সেই সঙ্গে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঘোরাপড়া পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।